আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল Science Shortcut Tips-এ। আজকে আমাদের আলোচনার বিষয় আমি এখানে লিখেছি গ্রাহামের ব্যপন সূত্র এবং তার ব্যাখ্যা। তাহলে আমি এখানে সূত্রটা লিখছি যে নির্দিষ্ট চাপে ও তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হার তার ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখানে কয়েকটা জিনিস লক্ষণীয়, একটা হচ্ছে চাপ, একটা হচ্ছে তাপমাত্রা, একটা হচ্ছে ব্যাপন হার, একটা হচ্ছে ঘনত্ব এবং ব্যস্তানুপাতিক। তো এই সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি, যদি যদি চাপ সমান সমান পি হয়, তাপমাত্রা সমান সমান টি হয় এবং ব্যাপন হার সমান সমান আর হয়, তাহলে আমরা সূত্রটা কি লিখতে পারি? তাহলে সূত্রটা আসবে আর সমানুপাতিক one by root over D. ও এখানে আরেকটা জিনিস মিসিং হয়েছে, সেটা হচ্ছে ঘনত্ব। কোনো গ্যাসের ঘনত্ব যদি ডি হয়, তাহলে আমরা লিখতে পারি, দেখো যে আর এটা হচ্ছে ব্যাপন হার আর ডি হচ্ছে গ্যাসের ঘনত্ব। এখানে কি বলছে যে নির্দিষ্ট চাপে তাপমাত্রা, মানে চাপে ও তাপমাত্রায় কোনো গ্যাসের ব্যাপন হার। তাহলে ব্যাপন হারটা কি হবে? ঘনত্বের বর্গমূল এবং তার ব্যস্তানুপাতিক, ব্যস্তানুপাতিক জন্য এখানে ডিভাইডেড হয়েছে বা ভাগ হয়েছে, ঠিক আছে। তো এটাকে আমি যদি সমানুপাতিক চিহ্নটাকে উঠাই দিই, তাহলে সমান নিয়ে আসলে এখানে একটা ধ্রুবক আসবে কে, এবং এই ওয়ানটা থাকবে এখানে ডি। তাহলে কে একটা ধ্রুবক, ঠিক আছে। তাহলে এটা গেল কি একটা গ্যাসের জন্য। এখন গ্যাস যদি আমার হচ্ছে দুইটা হয় বা দুইটা পাই তাহলে কি হবে? তাহলে R one is equal to K root over D one. এখানে কে সমানুপাতিক ধ্রুবক জন্য এখানে কে চেঞ্জ হয় নাই, শুধুমাত্র গ্যাসের ব্যাপন হার এবং হচ্ছে ঘনত্ব এটা চেঞ্জ হয়েছে। আর R two is equal to K root over D two, ঠিক আছে। তাহলে এই দুইটা হচ্ছে দুইটা গ্যাসের ক্ষেত্রে সমীকরণ। তাহলে এই সমীকরণ থেকে আমরা যদি লিখি তাহলে আমরা পাই R one R two divided by root over D two by root over D one. এটাকে আমরা এভাবে লিখতে পারি সরাসরি একটা রুট দিয়ে, যে D two by D one, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে গ্রাহামের সূত্র, মানে সূত্রের একটা রূপ যে R one by R two. তার মানে এখানে বোঝাচ্ছে যে গ্যাসের ব্যাপন হার কি হবে যে গ্যাসের ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক, ঠিক আছে? তো এখন আমরা যদি এটা ব্যাখ্যার চিন্তায় আসি, যদি এটা আমরা ব্যাখ্যা করি তাহলে আমরা কিভাবে এটা ব্যাখ্যা করতে পারবো? এটা ব্যাখ্যা করার জন্য আমাদের একটা দুই মুখ খোলা থার্টি ফাইভ মিটার একটা নল নিতে হবে। সাপোজ আমি এটা একটা নল ধরলাম, এটা হচ্ছে দুই মুখ খোলা একটা নল এবং এই পুরা নলের দৈর্ঘ্য হবে থার্টি ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে? তো এই দুই মুখে আমরা কি করব, এই দুই মুখে আমরা মনে করো যেখানে পাঁচ সেন্টিমিটার আর এটা পাঁচ সেন্টিমিটার, এটা আমরা কি করলাম, তুলা দিয়ে পূর্ণ করলাম। এখন কিসের তুলা? এখানে দুইটা আছে, যে একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, গাঢ় হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং গাঢ় অ্যামোনিয়া। এই দুইটা গ্যাস, এই দুইটা গ্যাসের দুইটা তুলা আমি এখানে এখন নিচ্ছি। এটা হচ্ছে এইচসিএল সিক্ত তুলা আর এটা হচ্ছে অ্যামোনিয়া সিক্ত তুলা। তার মানে এখানে অ্যামোনিয়া দেওয়া আছে এবং এখানে এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড দেওয়া আছে, ঠিক আছে? তো এখন এইখানে দেখা যাবে যে এই দিক থেকে হাইড্রোক্লোরিক অ্যাসিডের দিক থেকে ঠিক দশ সেন্টিমিটার, ধরলাম যে এতটুকু দশ সেন্টিমিটার দূরে, এটা টেন সেন্টিমিটার, এটা হচ্ছে এইচসিএল থেকে এবং এটা অ্যামোনিয়া থেকে আমি ধরলাম হচ্ছে ফিফটিন সেন্টিমিটার। এই জায়গাটাতে, এই জায়গাটাতে এসে গ্যাস উৎপন্ন হবে, সেটা হচ্ছে ধোঁয়া উৎপন্ন হবে, অ্যামোনিয়াম ক্লোরাইডের ধোঁয়া উৎপন্ন হবে এইখানে পনেরো সেন্টিমিটার দূরে। অ্যামোনিয়া গ্যাসের কি হবে যে অ্যামোনিয়া সিক্ত তুলা যেদিকে আছে তার থেকে ফিফটি সেন্টিমিটার দূরে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে দশ সেন্টিমিটার দূরে। এখন এখানে প্রশ্ন, তাইলে কেন হাইড্রোক্লোরিক অ্যাসিড থেকে কম দূরত্ব গেল এবং অ্যামোনিয়া থেকে বেশি দূরত্ব আসলো কেন? তাইলে তাহলে এখানে অ্যামোনিয়ার দিক থেকে মানে বেশি কেন হচ্ছে দূরে এসে হইলো আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের দিকে কেন কম হইলো? এটার কারণ হচ্ছে যে এখানে একটা জিনিস আমরা দেখব যে বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব যার কম তার ব্যাপন হার বেশি। তাহলে এখানে এনএইচ থ্রি হচ্ছে বাষ্প ঘনত্ব, এটা হচ্ছে কম, বাষ্প ঘনত্ব কম হওয়ার জন্য ব্যাপন হার বেশি।
ঠিক আছে, তো বাষ্প ঘনত্ব আমি আরেকটা ভিডিওতে এটা তোমাদেরকে বুঝাই দিব, বাষ্প ঘনত্ব কি জিনিস আরেকটা নেক্সট পার্টে থাকবে। আগে এটা শেষ করি আমরা, যেহেতু আমরা একটা উদাহরণ দিচ্ছি। তো এখানে আমরা কি নিয়েছি, প্রথমে থার্টি ফাইভ সেন্টিমিটার একটা নল নিয়েছি, নেওয়ার পরে আমরা দুই মুখ খোলা পাঁচ সেন্টিমিটার সিক্ত তুলা নিয়েছি, একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্ত এবং একটা হচ্ছে অ্যামোনিয়া সিক্ত তুলা নিয়েছি, এবং নেওয়ার পরে দেখছি যে অ্যামোনিয়া থেকে পনেরো সেন্টিমিটার দূরে এবং এইচসিএল থেকে দশ সেন্টিমিটার দূরে একটা অ্যামোনিয়াম ক্লোরাইডের ধোঁয়া তৈরি হয়েছে। তাহলে এখন আমরা বলতে পারি আর ওয়ান যদি আমরা ধরি, এটাকে আমরা ধরবো আর ওয়ান, এটা যদি আর টু, মানে দুইটা ব্যাপন হার যদি দুইটা ধরি আমরা আর ওয়ান এবং ডিভাইডেড বাই আর টু যদি ধরি, তাহলে হবে কি যে এটা কিন্তু নির্দিষ্ট সময়, নির্দিষ্ট সময়ে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন ডিভাইডেড বাই এইচসিএল গ্যাসের ব্যাপন। তাহলে অ্যামোনিয়া গ্যাসের ব্যাপন কত হয়েছে এখানে হচ্ছে পনেরো সেন্টিমিটার, ঠিক আছে, আর পনেরো সেন্টিমিটার, এবং এখানে হাইড্রোক্লোরিক অ্যাসিড অ্যাসিডের কত হয়েছে টেন সেন্টিমিটার, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে সমীকরণ এক দিলাম আমরা, ঠিক আছে। এটার এটার আমরা কি বের করলাম, ব্যাপন হার বের করলাম। এখন আমরা বের করব হচ্ছে বাষ্প ঘনত্ব, ঠিক আছে। বাষ্প ঘনত্ব আমরা যদি দেখি তাহলে আবার যদি আমরা দেখি এখানে D two by D one ছিল, তাহলে ডি টু কি, ডি টু হচ্ছে এইচসিএল গ্যাসের বাষ্প ঘনত্ব আর এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের বাষ্প ঘনত্ব, ঠিক আছে। তো এখন বাষ্প ঘনত্ব আমি যদিও বলছিলাম, বাষ্প ঘনত্ব আমরা কেমনে বের করব, বাষ্প ঘনত্ব বাষ্প ঘনত্ব বের করব কেমনে, এইচসিএল এটার বাষ্প ঘনত্ব যদি আমরা চিন্তা করতে যাই তাহলে এইচসিএল এর আণবিক ভরটা কত আগে দেখতে হবে। আণবিক ভর, এইচসিএল এর আণবিক ভর যদি আমরা হাইড্রো হাইড্রোজেনের ওয়ান এবং ক্লোরিনের আমরা জানি আণবিক ভর থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। বাষ্প ঘনত্ব সবসময় মনে রাখবে যে আণবিক ভরকে দুই দ্বারা ডিভাইডেড করলে বাষ্প ঘনত্ব পাওয়া যাবে। তাহলে এটাকে যদি আমি দুই দ্বারা ডিভাইডেড করি তাহলে আমরা পাবো কত, এইটিন পয়েন্ট টু ফাইভ। আর আমরা যদি অ্যামোনিয়া দেখি এনএইচ থ্রি, অ্যামোনিয়া কত, অ্যামোনিয়া হচ্ছে সরি অ্যামোনিয়ার হচ্ছে নাইট্রোজেন হচ্ছে সাত, সাত দুগুণ চোদ্দ, আর হাইড্রোজেন হচ্ছে এক, তাহলে একের সাথে তিন গুণ, তাহলে থ্রি ইন্টু ওয়ান আর ডিভাইডেড বাই টু, তাহলে এখানে কত সতেরো ভাগ দুই সমান সমান কত আসে, Eight point five. তাহলে বাষ্প ঘনত্ব কি অ্যামোনিয়ার কম আর এইচসিএল এর বেশি, হাইড্রোক্লোরিক অ্যাসিডের বেশি, তাহলে এর কি ব্যাপন হার বেশি, তাহলে এর ব্যাপন হার কি হবে? কম হবে। তাহলে আমরা দেখতেছি যে এইচসিএল এর যদি ধরি আমরা আঠারো পয়েন্ট টু ফাইভ এবং অ্যামোনিয়া যদি ধরি হচ্ছে eight point five zero root over, তাহলে এটা আসে around one point four six five বা প্রায় আমি যদি বলি প্রায় এটি ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে দুই নম্বর সমীকরণ, তাহলে এটা দুই নম্বর সমীকরণ কি আসলো? ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, এবং আমাদের যে এক নম্বর সমীকরণটা আমরা দেখছি সেটাতেও কি আসছে? ওয়ান পয়েন্ট ফাইভ আসছে। তাহলে এই দুইটা সম্পর্ক থেকে আমরা বুঝতে পারি এক এবং দুই নম্বর সমীকরণ থেকে যে R one R two is equal to root over D two by D one, ঠিক আছে? তো এটাই হচ্ছে গ্রাহামের গ্যাস ব্যাপন সূত্রের মূল কথা। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে।